এমন একটা পরিস্থিতি বা এমন একটা অবস্থা দেখলে বোঝা যায় যে এখানে জিনের উপস্থিতি আছেই আছে, কিন্তু জিন আমি তো আর খুঁজে জিন পাচ্ছি না। জিনের অনুসন্ধান করতে করতে আমি একরকম ক্লান্ত, তবু জিনের সাক্ষাৎ আর পাচ্ছি না। অনেকটাই জঙ্গলে ঘেরা, উফ, অবস্থা খুবই খারাপ এদিকে। তবু আমি প্রবেশ করব এবং কি যাহাদের উদ্দেশ্যে এখানে এসেছি তাহাদেরকে আমি আহ্বান করব। অন্যান্য বারের মতোই এখানেও দরজা ভেঙেই প্রবেশ করা হয়েছিল। অনেকটাই নিরিবিলি একটা পরিবেশ। মিটারটি চালু করে নিলাম, যদি কেউ থেকে থাকেন অবশ্যই আমাকে সংকেত পাঠাবেন। এ তো নিরিবিলি জায়গা, শুনশান জায়গা, তারপরে মানুষ আসেন এখানে। তারা কি জন্য আসেন এখানে, কি খোঁজেন এসে? আমি উপরে উঠবো, যদি অবস্থা খুব খারাপ ভেঙে না পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করো। কতটা অবস্থা খারাপ, উপর থেকে সব মাথায় পড়লে তো একদম সর্বনাশ। এখান থেকে বাইরের পরিবেশটা অনেক সুন্দর, অসাধারণ। আমি এখানে আহ্বান করতে পারি। এগুলো দেওয়ালে যে পাইপগুলো ছিল মানুষে লুট করে নিয়ে গিয়েছে। এই দেশেও কিছু লোক আছেন যারা কোনো কাজ কাম করেন না, তারা এই ধরনের কিছু কাজ কাম করে যান। শয়তানের যে চিহ্ন ত্রিভুজ আকৃতির এই ধরনের ভাঙাগুলো দেখলেই আমরা বুঝতে পারি আর ওনাদের আগমন এখানে ঘটেছে এবং এসেছেন। আমি জানি না এখানে আপনাদের কোনো কিছু দেখাতে পারবো কিনা। অনেকটাই বাজে অবস্থায় পড়ে আছে।
খুবই খারাপ অবস্থা। তবু যেহেতু আমি এসেছি, একটিবার ট্রাই করে দেখতে পারি। আছেন কোনো জিন, ভূত, পেতনি? যদি কিছু থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সাড়া দিতে পারেন। আছেন কেউ? যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটিবারের জন্য সাড়া দিবেন। নাই, আমার এই মিটারটিতে কোনো সংকেত নাই। তো আমি এখন নিচে নেমে যাব। সব বিষয়ই আসলে বলা সহজ, কিন্তু করাটা অনেক কঠিন। যে কোনো কাজ অনেক সহজভাবেই আমরা বলতে পারি, কিন্তু করতে গেলে অনেকটাই কঠিন কাজ হয়ে যায়। তো আমি এখানে দেখলাম, ঘুরে দেখলাম, যদি কেউ থেকে থাকতেন হয়তো আমাকে একটিবারের জন্য হলেও সংকেত দিতেন। যেহেতু আমি কোনো সংকেত পেলাম না, অতএব এখানে আমি আর লেট করবো না, চলে যাব। আছেন এখানে কোনো জিন, ভূত, পেতনি? যদি থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন? নাই, আমার এই মিটারটিতে কোনো রকম কোনো ধরনের সংকেত নেই। এটা হয়তো কিচেন রুম ছিল, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমি চেষ্টা করলাম, কিন্তু আমার মিটারটিতে এখানে কোনো সিগন্যাল নেই।
আমার ধারণা হয়তো একাধিক জিন এখানে বসবাস করে থাকতে পারেন, কারণ শুনশান জায়গা, কিন্তু খুঁজে আমি পেলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।